প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। সে কিছুদিন আগে একটি পোস্টে দেখলাম নারীর নাম এবং ঠিকানা পর্দার অন্তর্ভুক্ত। না, পর্দার অন্তর্ভুক্ত নয়, এটি কিছু আরবদের মত, আর এটি কোনো শরীয়তের বিষয় নয়, এটি তাদের ট্রেডিশন, প্রথা। জি, আরব সমাজে স্ত্রীর নাম বলা বা মা বোনদের নাম বলা একটি দোষণীয়। যেমন আমাদের সমাজে স্বামীর নাম বলা দোষণীয়, স্বামীর নাম বলতে চাইবে না স্ত্রী। জি, তাহলে কি ফেসবুক বা অন্যান্য সামাজিক যোগাযোগ সাইটের নাম এবং ঠিকানা গোপন রাখা উচিত? না, কোনো প্রয়োজন নেই। যদি মহিলাদের নাম আওরত হইতো, পর্দার বস্তু হইতো, ঢেকে রাখার বস্তু হইতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া মারিয়াম উকনতি রব্বিকে ওয়াসজুদি ওয়ারকাই মা রাখেন, ইয়া মারিয়াম, এভাবে আল্লাহ একাধিক জায়গায় তার নাম উল্লেখ করেছেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের নাম কামনা মিলা কামলা মিনাল রিজালিন কাসীর, পুরুষদের মধ্যে অনেকে পূর্ণতা লাভ করেছে দিনের ক্ষেত্রে, কিন্তু আল্লাহ ইয়াকমুল মিনান নিসাই, নারীদের মধ্যে মাত্র হাতে গোনা কয়েকজন পূর্ণতা লাভ করেছে। নাম উল্লেখ করেছেন আসিয়া ইমরাতে ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া, মারিয়াম বিনতে ইমরান, ইমরান মেয়ে মারিয়াম, আর ফজল আয়েশা আলা নিসাইকা ফজল সরিদ আলা সাইরি তম, আয়েশার ফজিলত আয়েশার নাম উল্লেখ করছেন। খাদিজা বিনতে খোয়াইলেদ অন্য হাদিস রয়েছে, তার নাম উল্লেখ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমর ইবনে আস জিজ্ঞেস করছেন, মান আহাব্বুন নাসি ইয়া রাসূল ইলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে সবচেয়ে প্রিয় মানুষকে? বলছেন যে আয়েশা। তিনি বলছেন মিনার রিজাল কালাবুহা, আয়েশার নাম নবী সাল্লাল্লাহু উল্লেখ করেছেন সাহাবাহিকের মাঝে, অহরা উল্লেখ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ থেকে এতেকাফে অবস্থায় ছিলেন, দেখা করতে এসেছিল সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী তাকে বাড়ির দিকে এগিয়ে দিতে যাচ্ছেন, আর রাতের অন্ধকারে কয়েকজন মানুষ যাচ্ছে, তাদেরকে বলছেন দেখো ইন্নাহা সাফিয়া, এ কিন্তু সাফিয়া, নিজের স্ত্রীর নাম বলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যখন দাওয়াত দিচ্ছেন মক্কার লোকদেরকে, তখন ফা আম্মা ওয়া খাসসা, আমভাবে নিজের বংশধরকে আর নাম ধরে ধরে তার মধ্যে ইয়া ফাতেমা বিনতা মুহাম্মদ, হে মুহাম্মদের মেয়ে ফাতেমা, সালিনি মিম্মা আলী মাসে, তা আমার ধন সম্পদ দুনিয়া যা চাও চাও, লা উগনি আনকে মিনাল্লাহ, আল্লাহর আযাব থেকে আমি রক্ষা করতে পারবো না। ইয়া সাফিয়া বিনতা আব্দুল মুত্তালিব, হে ফুফু আব্দুল মুত্তালিবের কন্যা সাফিয়া, ফুফুর নাম বলছেন।
এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু সময় নাম বলেছেন। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি সৌদা রাদিয়াল্লাহু তাআলা রাতের অন্ধকারে তারা শৌচকার্যের জন্য মাঠে যেতেন, দেখে নিয়েছেন, চিনে ফেলেছি, ইন্নাহা সৌদা সৌদা। জি, তো এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের মধ্যে সবার জানা ছিল যে মহিলাদের নাম উল্লেখ করা, এমনকি বেগানা পুরুষ বা কোনো মহিলার নাম উল্লেখ করেছে, সেটা কোনো আয়েব দোষের বিষয় নয়। কিছু কিছু সমাজে সেগুলো আয়েব দোষের বিষয় রয়েছে, সে ট্রেডিশন, সে প্রথা ইসলামের সাথে সাংঘর্ষিক নয়, আর বেদাতও বলবো না। কিন্তু প্রয়োজনে কেউ যদি নিজের স্ত্রী, নিজের মা বোনের নাম উল্লেখ করে, কোনো দোষের কথা নয়, সেটা সোশ্যাল মিডিয়ায় হোক অথবা নিজেদের আপোষে আলোচনার ক্ষেত্রে হোক, বন্ধু মহলে হোক, আত্মীয় স্বজনদের মাঝে মাঝে হোক। আল্লাহ তাআলা জাযাকুমুল্লাহ খায়ের। তবে বিনা প্রয়োজনে বলে বেড়াবেন, আর যেখানে ফিতনার আশঙ্কা আছে সেখানে আলোচনা করবেন না।